আগামী ত্রিশ জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে সাক্ষাৎ করার পরিকল্পনা রয়েছে জলমিত্র সংগঠনের রাজ্য কমিটির। বেতন বৃদ্ধি ও চাকরি নিয়মিত সহ অন্যান্য দাবি নিয়ে সভা সমিতি অব্যাহত রেখেছেন সারা আসাম পিএইচই অস্থায়ী কর্মচারীরা অর্থাৎ জলমিত্ররা। বুধবার সমগ্র অসম পিএইচইর অস্থায়ী কর্মী পরিষদের ডাকে বরাক উপত্যকার জোন ভিত্তিক এক সভা অনুষ্ঠিত হয় পাঁচগ্রামে। উক্ত সভায় করিমগঞ্জ, হাইলাকান্দি সহ কাছাড় জেলার জলমিত্ররা উপস্থিত ছিলেন। জলমিত্রদের বিভিন্ন দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে আগামী ত্রিশ জুলাই জলমিত্র সংগঠনের রাজ্য কমিটি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে সাক্ষাৎ করার পরিকল্পনা রয়েছে। তাদের এই কার্যক্রম সফল করতে বরাক উপত্যকা সহ সমগ্র অসমে বিভিন্ন জোন ভিত্তিক আলাদা আলাদা সভা সমিতি করে তাদের দাবি দাওয়াগুলো স্থির করে নিচ্ছেন। এদিকে প্রায় তিন ঘন্টা ব্যাপী সাংগঠনিক সভা শেষে রাজ্য সম্পাদক বাপন নমশূদ্র বলেন, ইতিমধ্যেই সরকার জলমিত্রদের প্রতি যেটুকু পদক্ষেপ গ্রহণ করেছে তা প্রশংসনীয় হলেও দীর্ঘদিন থেকে জলমিত্রদের মূল দাবি বেতন বৃদ্ধি ও চাকরি স্থায়ীকরণ। এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর সাথে আগামী ত্রিশ জুলাই সাক্ষাৎ করার পরিকল্পনা কথা উল্লেখ করেন তিনি। বিধায়ক বিজয় মালাকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। জলমিত্রদের চাকরি স্থায়ীকরণে বিধায়ক বিজয় মালাকার বলিষ্ঠ ভূমিকা নেবেন বলেও আশা ব্যক্ত করেন পিএইচইর অস্থায়ী কর্মচারী পরিষদের রাজ্য সম্পাদক বাপন নমশূদ্র।
অল আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের আমার কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে তথা পরামর্শ মর্মে আমার বরাক জোনের শিলচর, হাইলাকান্দি এবং করিমগঞ্জের আমার ডিস্ট্রিক্ট কমিটি নিয়ে একটা আলোচনা সভা জলমিত্রদের জলমিত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আমাদের এই আলোচনা সভা। সেই আলোচনা সভার উদ্দেশ্যটা হলো আমাদের জলমিত্রদের নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মন্তব্য করে থাকেন বিভিন্ন অফিসারগণ, আমাদের মন্ত্রী বিধায়কগণ। সত্যিকারের দেখছেন ইদানিংকালে আমাদের মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল মহাশয় এসেছিলেন করিমগঞ্জে। আমরা যখন ওনার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম উনি বলেছিলেন যে আমাদের হেলথ বেনিফিট আরও কী কী বেনিফিট ইন্স্যুরেন্সগুলো দিয়া দিবেন, কিন্তু আমাদের বেতনগুলা কোনো অবস্থায় বৃদ্ধি হচ্ছে না। কেননা পঁচিশ হাজার জলমিত্র এক সময় হয়ে যাবে, ওনারা বেতন এত টাকা আসাম গভর্নমেন্টের নেই, এটা আমাদের মন্ত্রী মহাশয় বলেছিলেন। কিন্তু গত পরশু দিন আমাদের রাতাবাড়ির বিধায়ক, সম্মানীয় বিধায়ক বিজয় মালাকার মহাশয় একটা পেপার পেপার স্টেটমেন্ট দিয়েছিলেন যে জলমিত্রদের চাকরি স্থায়ীকরণ হচ্ছে। তো আমরা অন্তত আনন্দিত হয়েছি যে একজন আসাম গভর্নমেন্টের আইনসভার সদস্য বিধায়ক বিজয় মালাকার বলেছেন এবং পেপার স্টেটমেন্ট দিয়েছেন, ওনার ভিডিও বার্তাও আছে। আবার অফিসে খোঁজাখুঁজি অফিসে খোঁজাখুঁজি বলেন যে কোনো ব্যবস্থা নেই জলমিত্রের জন্য। এমনকি আমাদের যেগুলা ডিমান্ড দিয়েছিলাম কিছুদিন আগে আমাদের গুয়াহাটিতে সচলে যখন আমরা আন্দোলন করেছিলাম সমস্ত আসামের জলমিত্ররা নিয়ে, তখন আমাদের একটা টেবিল মিটিং হয়েছিল। সেই টেবিল মিটিংয়ে আমাদের উচ্চপদস্থ কর্মচারীগণ ছিলেন, সৈয়দ জাহা আব্বাসী স্যার ছিলেন স্পেশাল সেক্রেটারি, আমাদের সম্মানীয় এমডি মিশন ডিরেক্টর ছিলেন কৈলাস কার্তিক মহাশয়, ওনারা সব প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। ওই মিটিংয়ে আমাদের দাবি মতে আমাদের সেই দাবিগুলো মিনিমাম ওয়েজ এবং আমাদের এঙ্গেজমেন্ট এবং আমাদের discussion on minimum wage for Jalmitra, accident benefit, life cover and extra criteria payments, clarification on Jalmitra associate department engagement letter. আমার এঙ্গেজমেন্টের পরিবর্তে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দাবি জানিয়েছিলাম, কিন্তু সরকার এখনও মানছে কিনা জানি না, কিন্তু আমরা দাবি জানিয়ে আসছিলাম, এখনও আমাদের দাবি মানা হচ্ছে কিনা। আমরা আগামী আঠাশ তারিখ আমরা স্টেট কমিটির মিটিং গুয়াহাটিতে আছে এবং ত্রিশ তারিখে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করব এবং আমাদের উনত্রিশ তারিখে আমাদের জেজেম মিশন ডিরেক্টর কৈলাস কার্তির সঙ্গে আমরা এক্সিকিউটিভ কমিটি, আমাদের সেন্ট্রাল কমিটি দেখার জন্য আমাদের জলমিত্রের বিভিন্ন সময় সমস্যা নিয়ে আমরা দ্বারস্থ হব। তারই পরিপ্রেক্ষিতে আমরা জোনাল মিটিং করছি, সমস্ত আসামে চলবে মিটিং। তো আমরা জলমিত্রদের বিভিন্ন সমস্যা আপনি নিশ্চয় অবগত আছেন। আমাদের কোনো কোনো ব্লকে আমাদের পুরা বেতন ক্লিয়ার করে দেয়, আবার কোনো কোনো আমাদের ডিস্ট্রিক্টে ব্লকে বলেন ফান্ড নীল, ডঙ্গল খারাপ, এখন আমাদের পঞ্চায়েত টার্মস অ্যান্ড কন্ডিশন শেষ হয়ে গেছে, আমাদের এখন আর্থিক অবস্থা নেই, আপনারা উপর লেভেলে যোগাযোগ করেন। উপর লেভেলে যখন আমরা যোগাযোগ করি পঞ্চায়েত ডিপার্টমেন্টে, তখন ওনারা বলে থাকেন যে জলমিত্রদের জন্য কোনো ফান্ড লাগবে না, অলরেডি দেওয়া হয়েছে, জলমিত্ররা প্রতিটা মাসে মাসে পাঁচ তারিখ ছয় হাজার পাঁচশো করে পেয়ে যাবেন। ইভেন আমাদের জয়ন্ত মল্ল মহাশয় ছিল প্রতিটা মাসে মাসে পাঁচ তারিখ পাওয়ার জন্য, কিন্তু এই জায়গায় দেখা যায় কোনো জলমিত্রের পাঁচ মাস, সাত মাস, আট মাস, নয় মাস, কোনো জলমিত্রের দশ তারিখ ঢুকে, কোনো জলমিত্রের বিশ তারিখ ঢুকে, কোনো টাইম টেবুলের কোনো কিছু নেই। এবং অন্যদিকে দেখতে গেলে জলমিত্রদের হেনস্থা স্বীকার করছেন আমাদের ইউজার কমিটিরা। আমাদের ওয়াটার সাপ্লাই, পানি যোগান, পানি প্রকল্পের মধ্যে ওয়াটার সাপ্লাইয়ের মধ্যে একটা ইউজার কমিটি থাকে, সেই ইউজার কমিটির কোনো দায়িত্বশীল পালন করেন না। আমি মনে করবো টেন পার্সেন্ট ওয়াটার সাপ্লাইয়ের এগেনস্টে যে ইউজার কমিটি আছে, সেই ইউজার কমিটি দায়িত্ব পালন করেন, কিন্তু নব্বই পার্সেন্ট করেন না। কেননা আজকে অবধি আমার স্কিমে একটা বার্জ, ইলেকট্রিক বার্জ, সেই বার্জের মাধ্যমে মোটর থাকে, সেই মোটর দিয়ে আমাদের ওয়াটার সাপ্লাইয়ে পানি উঠানো হয়। পানি উঠানোর পরে বিশুদ্ধকরণ করে আমাদের গ্রামের জনগণের মধ্যে আমরা সাপ্লাই পরিধান করি, সাপ্লাই আমরা বিতরণ করি, জল বিতরণ করি, বিশুদ্ধ পানীয় যোগান ধরি। কিন্তু একটা বার্জ এখন পর্যন্ত ঠিক হয়নি, কোনো ইউজার কমিটির কোনো ধরনের প্রস্তুতি নেই এবং কি ডিপার্টমেন্টের কোনো ধরনের প্রস্তুতি নেই। আজকে আমার Sutarkandi, Ulukandi water supply, Sonadari water supply, Sonadari part one water সাপ্লাইয়ে একটা বার্জের মাধ্যমে জল উঠে। এইভাবে হাজার হাজার আজকে বন্যার জলে আমাদের বাসগুলো নষ্ট হয়ে পড়েছে, কিন্তু গ্রামের মানুষ জলমিত্রকে দোষারোপ করেন, কেন জল দিচ্ছেন না। আবার গ্রামের মানুষ সরাসরি মানুষ, ওনাদেরকে আমরা সম্মান করি, অফিসে যান না, আমাদের পাশাপাশি ঘর তাকে জলমিত্রকে বলে থাকেন কেন ভাই জল পাচ্ছি না, ফোনে হেনস্থা করে থাকেন, এমএলএ সঙ্গে যোগাযোগ করেন। একদিকে আমরা হেনস্থার শিকার, এইভাবে পাইপলাইন ফেটে পড়েছে, কোনো ইউজার কমিটি দায়িত্ব নেই, কমিটি ঠিক করবে, কিন্তু একটা পাইপলাইন ঠিক করতে হলে অন্তত পক্ষে হাজার দুই হাজার টাকা প্রয়োজন হয়, সেই দুই হাজার টাকা কোনো সময় জলমিত্ররা পকেট থেকে পড়ে যায়। গতিকে দুঃখের বিষয়, আমাদের জলমিত্রদের জন্য পুতুলের মতো খেলা চলছে।
একদিকে আইনসভার সদস্য বিজয় মালাকার বলছেন যে আমাদের চাকরি স্থায়ীকরণ চলছে, একদিকে আমরা এমডির সঙ্গে যোগাযোগ যখন করি ওনারা বলেন কোনো প্রস্তুতি নেই, এখনও মাত্র প্রস্তাব দিচ্ছি। আবার ডিভিশনে যোগাযোগ করলে আমাদের এইভাবে বলে থাকেন আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা হেলথ ইন্স্যুরেন্স বেনিফিট পেয়ে যাবেন। গতিকে আমরা এইসব দেওয়ার জন্য, এইসব দাবিগুলো ফুলফিল করার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে শেষ ভরসা এবং আমাদের বিভাগীয় মন্ত্রীর সঙ্গে বোঝার চেষ্টা করার জন্য আমরা আবেদন জানাই যে আমার জীবনের দিকে আমার জলমিত্র প্রতিটা মুহূর্তে একটা প্রাণের ঝুঁকি নিয়ে আজকে ডিউটি করছে। প্রাণের ঝুঁকিটা বলতে আপনি দেখুন, এগারো হাজার ভোল্টেজের থ্রি ফেজ লাইনের মোটর চালাতে গিয়ে অনেকের প্রাণহানি ঘটছে। পারভেজ আহমদ বড়ভূইয়া আজকে মৃত্যুবরণ করলো, আজকে ডেথ বেনিফিট নেই, ইন্স্যুরেন্স বেনিফিট নেই। আজকে আমরা সেই দাবিগুলা যাতে অতি সত্বর মানা হয় সেই দাবিগুলো আমরা করজোড়ে আসামের মুখ্যমন্ত্রী, হেভিয়েট মুখ্যমন্ত্রী, ওনার সঙ্গে ওনাতে আমাদের সমস্ত আসামের জলমিত্ররা ওনাদের করজোড়ে আবেদন জানাই, জলমিত্র পরিবার বাঁচান এবং আমরা আমাদেরকে সুস্থভাবে বাঁচতে দেন। আমরা একটা প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করছি এবং মন্ত্রীটা আঙ্গরিয়া মন্ত্রী মহাশয়কে আমরা অবগত করাচ্ছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।